আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে প্রশ্ন করেছিলে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কবে হচ্ছে এবং ভর্তি পরীক্ষায় কয়টি ইউনিট থাকবে, সেকেন্ড টাইমারদের সুযোগ দেওয়া হবে কিনা। বন্ধুরা, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে এবং সেখানে বলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দশ ইউনিটে হবে এবং সেকেন্ড টাইমারদের সুযোগ দেওয়া হবে। নিউজটির মধ্যে আমরা যদি ডিটেলসে যাই, সেখানে বলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ ইতিমধ্যে জানা গেছে। পরীক্ষা শুরু হবে আগামী নয় ফেব্রুয়ারি। আবেদন কার্যক্রম এক জানুয়ারি থেকে শুরু হবে। আবেদন চলবে একুশ জানুয়ারি পর্যন্ত। এবার ভর্তি পরীক্ষা হবে দশ ইউনিটে। এছাড়াও থাকছে সেকেন্ড টাইমে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ, অর্থাৎ যারা সেকেন্ড টাইমের শিক্ষার্থী তারাও কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে। তার মানে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে অনলাইন আবেদন কার্যক্রম আগামী এক জানুয়ারি থেকে এবং চলবে আগামী একুশ জানুয়ারি পর্যন্ত এবং ভর্তি পরীক্ষা শুরু হবে আগামী নয় ফেব্রুয়ারি থেকে। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক কামরুল হাসানের সভাপতিত্বে কেন্দ্রীয় ভর্তি পরিচালনা কমিটির এক সভায় এসব সব সিদ্ধান্ত নেওয়া হয়। এই তথ্য নিশ্চিত করেছেন ভর্তি পরিচালনা কমিটির সদস্য সচিব ও ডেপুটি রেজিস্ট্রার সৈয়দ মোহাম্মদ আলী রেজা। সভায় ভর্তি পরীক্ষার সম্ভাব্য দিনক্ষণও নির্ধারণ করা হয়েছে। নয় ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে চলবে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত এই ভর্তি পরীক্ষা। ভর্তি পরীক্ষা সম্পর্কে তিনি বলেন, এবার সব মিলিয়ে দশটি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রত্যেক অনুষদ এবং ইনস্টিটিউট আলাদা আলাদা ইউনিটে ভর্তি পরীক্ষা হবে। আপডেটে কিছু ডিটেলসও এসেছে ইউনিট ব্যাপারে। গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদকে বলা হচ্ছে এ ইউনিট, সমাজ বিজ্ঞান অনুষদকে বলা হচ্ছে বি ইউনিট, সি ইউনিট থাকছে কলা এবং মানবিক অনুষদ, জীববিজ্ঞান অনুষদ হচ্ছে মূলত ডি ইউনিট, ই ইউনিট হচ্ছে বিজনেস স্টাডিজ অনুষদ, Institute of Information Technology H unit, আইন অনুষদ হচ্ছে এফ ইউনিট, তুলনামূলক সাহিত্য ও ইনস্টিটিউটের জন্য আলাদাভাবে আই ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হবে। এছাড়া Institute of Business Administration I B A Z U ভর্তির জন্য আলাদাভাবে জি ইউনিটে ভর্তি পরীক্ষা। এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।